আবারও চলে এসেছি আজকের রবিবারে রান্নাঘরে আপনাদের জন্য শুধু। তো আজকে সবার প্রথমে দেখলাম যে বাজার থেকে নোটে শাক এনেছে, গাছে কিছু উচ্ছে হয়েছিল, ভাবলাম নোটে দিয়ে উচ্ছে দিয়ে একটু চচ্চড়ি মতন করা যাক। সেই জন্যে কটা উচ্ছে আমি প্রথমে ভেজে নিয়ে তাতে একটুখানি কুমড়ো, আলু আর পেঁয়াজ দিয়ে আর একটু মাছের কুচো অংশ নিয়ে নিয়েছিলাম, সেইগুলো দিয়ে একটু শাকের চচ্চড়ি করে নিয়েছি। দেখুন কীভাবে চচ্চড়িটা করেছি। হ্যাঁ, ভালো করে কষে ভেজে তারপরে আমি নোটে শাকের চচ্চড়িটা করে নিয়েছি। এটা কিন্তু খুব দারুণ টেস্ট হয়েছিল। যেহেতু এমনিতে নোটে শাকের চচ্চড়ি ভালোই খেতে লাগে, কিন্তু যেহেতু একটু মাছের অংশ দিয়েছিলাম সেহেতু একটু বেশ আরও একটু সুস্বাদু হয়েছে। তো এই দিয়েই অনেকটা ভাত খাওয়া হয়ে গেছে আজকে, সেই জন্যে অন্য কিছুর দিকে মুখে চোখই পড়েনি। যাই হোক, এতে তারপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ, লঙ্কা আর নুন, একটু পরিমাণ মতন মিষ্টি দিয়ে ভালো করে কষিয়ে নেওয়া হয়েছে। ভালো করে কষিয়ে নেবার পর আমি এতে তুলে দিয়েছি শাকগুলো। শাকগুলোকেও ভালো করে এই মশলা এবং সবজির সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে তারপর ঢাকা দিয়ে দেওয়া হয়েছে, যাতে সমস্ত কিছুই ভালো করে সিদ্ধ হয়ে যায়। পাশে শাক বসিয়েছি আর এক পাশে প্রেশার কুকারে তুলে দিয়েছি থোরটা, আর প্রেশারে সিটি মারার জন্য বসিয়ে দিয়ে আমি সঙ্গে সঙ্গে একটু সর্ষে ভালো করে বেটে নিলাম, কারণ আজকে তো রবিবার, অনেক একটু কাজ, তাই সব কিছু তাড়াহুড়ো করে করতে হবে। বেটে নেবার পর আবারও কড়াইতে তেল দিয়ে এবার আমি থোরটা করে নেব। থোরটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, কড়াই তেল দিয়ে একটু জিরে ফোড়ন দিয়ে আর একটু হিং ফোড়ন, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে ভালো করে নেড়ে একটু আদা বাটা দিলাম, দিয়ে আর তুলে দিলাম ভাপিয়ে রাখা থোরটা। তারপর একটু নাড়াচাড়া করে তাতে দিলাম নুন, হলুদ, লঙ্কা, একটু মিষ্টি সব রকম দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেবার পর সেটাকে ঢাকা দিয়ে ভালো করে যাতে মশলাটা ওর সাথে মেখে যায়, হ্যাঁ, ভালো করে ঢাকা দিয়ে আর একটুখানি সর্ষে বাটার জল দিলাম, দিয়ে আর ঢাকা দিয়ে রেখে দিলাম যাতে আর একটু ভালো করে সিদ্ধ হয়ে যায়। এদিকে বসিয়ে দিয়েছি আর একটা দিকে ভাতের হাঁড়ি। হয়ে গেছে, হয়েই এসেছে প্রায়। থোরটা নামিয়ে নেবার পর আমি বানাতে থাকলাম।
থোরটা নিয়ে চাটনিটা
আমড়াগুলোকে আগে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে ভালো করে আমড়ার সত্ত্বটা বের করে নিয়েছি, নিয়ে আর চিনি দিয়ে সর্ষে বাটা দিয়ে আমি চাটনিটা বসিয়ে দিলাম। এদিকে একটু ওলও সিদ্ধ করে ফেলেছিলাম। আমি সিদ্ধটা সর্ষে বাটা, কাঁচা লঙ্কা, লেবুর রস আর একটু সর্ষে বাটা দিয়ে ভালো করে মেখে নিলাম। এটা দিয়ে কিন্তু অনেকটা ভাত খাওয়া হয়ে যেতে পারে, কারণ ওল সিদ্ধটা সবারই আমাদের বাড়িতে। তো যাই হোক, এবার আমার পালা। আমি কিন্তু এই নরম ঢ্যাঁড়স খুব পছন্দ করি, সেই জন্য একটু তরকারি বানাতে না পেরে এই ঢ্যাঁড়সগুলো সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে নিয়ে একটু নুন দিয়ে খেয়ে নেবো, সেই জন্য করে নিলাম। এতগুলো পদ, তারপরেও আবার ঢ্যাঁড়স সিদ্ধটা সত্যিই বেমানান, কিন্তু খেতে ইচ্ছা যাচ্ছিল। যাই হোক, এবার মাছের ঝালের উপকরণগুলো তৈরি করে নিই। হ্যাঁ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, আদা বাটা, এই যে একটুখানি সর্ষে বেটে রেখেছি, আর তাতে একটুখানি দিয়ে দেবো টক দই এবং ভালো করে সেটাকে ফেটিয়ে নেব। নিয়ে রেখে দিলাম একটা পাশে। তারপর আর একটি বাটিতে নিয়ে নিলাম একটুখানি হলুদ, একটুখানি লঙ্কা আর একটুখানি নুন। সেটিও জল দিয়ে ভালো করে ফেটিয়ে রেখে দিলাম। তো রেখে দেওয়ার পর এরপর আমি তৈরি করব রুই মাছের কালিয়া। আজকে অনেকগুলো মাছই এসেছে, অনেকগুলো মাছ এসেছে। এই যে নদীর মাছ দেখতে পাচ্ছেন, মাছ বাছতে কিন্তু আমার ভীষণ বিরক্ত লাগে, বিশেষ করে ছোটো ছোটো মাছ। কিন্তু এই নদীর মাছ খেতে আমি ভীষণ ভালোবাসি। মানে আমি তো আগেই বলেছি আমার দামোদর নদীর তীরে বাড়ি, সেই জন্যে মাঝে মাঝে এই নদীর মাছগুলো পেয়ে গিয়ে থাকি। আজকে নদীর মাছের সঙ্গে এসেছে পার্শে আর রুই। পার্শেটা রেখে দিয়ে আজকে রুই মাছটা রান্না করব, আর কিছুটা নদীর মাছও নিয়ে নেওয়া হয়েছে। এইগুলো নদীর মাছগুলো শুধু ভাজা করব। ভাজাটা হয়ে গেলে গরম ভাতে এগুলো ভালো লাগে। এগুলো নদীর খয়রা মাছ। আর এগুলো হচ্ছে মাছটা ভেজে নিচ্ছি রুই মাছটা।
রুই মাছটা ভেজে নেবার পর আমি কড়াতে সেই তেলেতেই একটু পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমেটো সব রকম উপকরণ দিয়ে আর মানে গুলে রাখা যে পেস্টটা লঙ্কা হলুদ সেটা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম দই আর সরষে বাটা পেস্ট। তো চলুন রেডি হয়ে গেছে রুই মাছের কালিয়া।
ও তো ওকেই তো করবো।
দারুণ গন্ধ ছেড়েছে, ধনে পাতা আর টমেটো দারুণ গন্ধ ছাড়ে। তো আজকের সমস্ত রেসিপি রেডি।
ও
এটা হচ্ছে থোড়ের ডালনা, একটু বড়ি পোস্ত, এটা ঢ্যাঁড়সটা সিদ্ধ করেছি, এটা হচ্ছে শাকটা, এটা ওল ভাতে, মাছটা ভাজা, চাটনি, এই চিতল মাছের কালিয়া, সব রকম মিলিয়ে আজকের উপকরণ রেডি।
আমি আমি কেন উঠবো নি? জলটা এখন আসছে। সাইডে মাথায় সাবান নেই।
রান্না করতে অনেক সময় লাগে, কিন্তু খেতে লাগে চটপট। তাই চলুন চটপট খেয়ে নেওয়া যাক। আজকের এই রবিবারের আড্ডা কেমন লাগলো আপনারা।